আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। Rajon properties দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে ধানমন্ডির প্রাইম লোকেশনে একটা আধুনিক বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট দেখাবো। সাততলাতে ফ্ল্যাটের অবস্থান, 13 তলা building, luxury building, luxury apartment এবং স্বনামধন্য কোম্পানির তৈরি, ডাবল লিফট সিঁড়ি, জেনারেটর, ফায়ার এক্সিট। শুধু সুইমিং পুল ছাড়া এই বিল্ডিংয়ে সমস্ত কিছুর ব্যবস্থা আছে। আমরা অলরেডি ফ্ল্যাটে ঢুকলাম। ঢুকেই ড্রয়িং রুম, সুবিশাল ড্রয়িং রুম এবং অনেক খোলামেলা, পূর্ব ও দক্ষিণ কর্নার। খুবই চমৎকার আধুনিক সুবিধা সম্পন্ন এই বিল্ডিংয়ের এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি একজন এর সৌভাগ্যবান ক্রেতা হতে পারেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। এই পাশটা দক্ষিণ পাশ, এর সঙ্গে সুবিশাল একটা বারান্দা আছে। এইটা রাস্তার দিক, রাস্তার সাইড। খুবই চমৎকার ফ্ল্যাট, একদম খোলামেলা, আলো বাতাস ভরপুর এবং লেক সন্নিকটে বিল্ডিংয়ের অবস্থান। টোটাল 3400 স্কোয়ার ফিট, দুইটা গ্যারেজ সহ, 3 বেড। আমরা প্রথমেই সেকেন্ড বেডে চলে আসলাম। এই পাশটা দক্ষিণ এবং পশ্চিম পাশ অনেক খোলামেলা, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর বাতাস এই দিক থেকে চলে আসে এবং দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। অ্যাটাচড বাথরুম, 3 বেড, 4 বাথরুম, সার্ভেন্ট বাথরুম সহ এবং খুবই চমৎকার ফ্ল্যাট। আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এখন চলে আসলাম মাস্টার বেডে। সুবিশাল মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গেও একটা অনেক বড় বারান্দা আছে। এই পাশটা পূর্ব এবং দক্ষিণ পাশ, রাস্তার সাইড মানে সামনের সাইড।
খুবই চমৎকার ফ্ল্যাট। এই বিল্ডিংটিতে সুইমিং পুল ছাড়া পৃথিবীর সকল আধুনিক সুবিধা এখানে আছে। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসুন, আমি আপনাকে আস্তে আস্তে সব কিছু দেখিয়ে দেব। জিম ঘর, কমিউনিটি হল রুম, ড্রাইভারদের রুম, নামাজ ঘর ইত্যাদি সবই আছে। এটা থার্ড বেড। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। ফ্ল্যাট বর্তমানে খালি আছে। আমি সংক্ষিপ্ত পরিসরে ফ্ল্যাটের ভিডিও আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কিচেন। কিচেনের সঙ্গে আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে, যেটা এখানে মিটার সিস্টেম করা আছে। এটা স্টোর রুম, মিটার সিস্টেম করা আছে, তো কোনো চিন্তা নাই, যতটুকু গ্যাস ব্যবহার করবেন ততটুকুই বিল চলে আসবে। এটা ডাউন ওয়াশ, একটা বারান্দা। এটা হচ্ছে সার্ভেন্ট বাথরুম এবং সার্ভেন্ট বেডরুম। সার্ভেন্ট বেডরুমটা অনেক বড়, সুবিশাল ফ্ল্যাট। আপনারা ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। খুবই চমৎকার ফ্ল্যাট, 100% রেডি। আপনি চাইলে এখনই উঠে যেতে পারবেন। এটা কমন ওয়াশরুম। খুবই চমৎকার ফ্ল্যাট, না দেখলে আপনি বিশ্বাস করবেন না। ফ্ল্যাট দেখেন, ভিজিট করেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।